তা বিয়ে করলাম না, থা করলাম না, ভাবি কোন পাচ্ছিস শালার বলো।
এই কি করলি ভাই, তুই এখনো বিয়ে করিসনি?
তা বিয়ে করলি তোরা জানতিস না?
ও শালা, আমাকে না জানিয়ে বিয়ে করা যায় না, গোপনে বিয়ে করা যায় না? না কাজটা ঘটে আমাকে এসে করা যায় না যে বিয়ে করে ফেলেছি?
ইস, শালার পাগল, মান ইজ্জত শেষ করবেন তো বাড়ির সামনে। এই চুপ কর, ঢাকায় আমি চাকরি করতে গেছি, বিয়ে করতি না।
ও শালা, ঢাকায় গেলে সবাই বিয়ে করে বাড়ি আসে, তোমার কিছু খাই আছে? হে ঢাকায় যে বিয়ে করতে পারো না, বিয়ে করে ওই মেসে আর কয়দিন খাবো? খালাকের হাতে রান্দা কয়দিন খাবো? ওরা কি ভালো করে রাঁধতে যায়? আর ওই গুছানো ঘরে মরে ওই তো রোগ ব্যাধি হয়ে মরবা। ভালো একটা ঘরে গুছানো লোক নিয়ে ঘরে তুলতে পারো না, তুমি বিয়ে করতে পারো না?
মান ইজ্জত কান শেষ করবেন তো মারবান গলাম। বিয়ে নিয়ে করতে হলে আব্বার কাছ কয়ে করবানে, বাড়ি আয়।
কেন আব্বার কাজ করতে হবে কেন? আব্বার বিয়ের সময় কি তোমার আর আমার কই আছে?
ও মেলা দিন এই কান ধরে উল্টো পাল্টা মারি নে রে, খুব বাড়িছিস, বাড়ি আয়। সারাদিন জার্নি করে আসলাম, ভালো লাগতেছ না কিছু, বমি বমি ভাব, খাইয়ে সাইডে ঘুমাবো গোসল করিয়ে, বাড়ি ওর।
না না, আমি পারবো না। যেই ভাইয়ের সাথে ভাবি নাই সেই ভাই নিয়ে আমি বাড়ি যেতে পারবো না। আর যেই ব্যাগে ভাবির কাপড় চোপড় নেই সেই ব্যাগ আমি টানতে পারবো না।
কত বড় নির্লজ্জ বেহায়া বেলো যেতে চিন্তা করো। আরে ঢাকায় গেছি আমি চাকরি করতে, আমি চাকরি করি ওষুধ কোম্পানিতে, আমি গার্মেন্টসে চাকরি করি, চারপাশে মেয়ে ছেলে কিলিবিলি কিলিবিলি করবে। গার্মেন্টসে যদি চাকরি করতাম তোর ভাবি একবারে সাইকেল আসতো। বিয়াদব কোথাকার।
এ ভাই, এ ভাই দাঁড়া, ভাই দাঁড়া, তোর বাড়ি আসা হয়নি, তুই আবার যা, যাইয়ে তুই একটা ভাবি সাথে করে নিয়ে আয়, তারপর আবার ফেরতে আয়, যা, আমি দরকার আবার রাস্তা দাঁড়াচ্ছি, যা।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।
কখন আসবে নি? না মানে আমাকে সময় তো নৌকায় বইটা মাইরে আসতেও এত সময় লাগেনি, আর ইগার বাসে আসতে এত সময় লাগে।
হয়নি, হয়নি, ওর বাড়ি আসা হয়নি। ও কি করতে বাড়ি আসবে? কেউ ও বাড়ি না আসলে আমাকে ঈদ মিদ হয় না? আমরা সারা বছর ঈদ করে আসিনি ছোটকালের, ও ঢাকা থাকতে আমরা ঈদ করিনি, তার বাড়ি এ বাড়ি আসার কথা তারই সাথে নিয়ে আসিনি। তাহলে ও এ বাড়ি আসে কি কারবার ফেলা চাইছে? ওর এ বাড়ি আসা হয়নি, এ বাড়ি আসা আমি মেনে নিতে পারলাম না। যার সাথে করে নিয়ে আসার কথা তারই হয়নি, সে আসবে না। শুধু স্বার্থপর আমার এই ভাইটা, শুধু নিজের স্বার্থ বোঝে, তাছাড়া কোনো এর ভিতরে কোনো পরের কি হইলো না হইলো সে খোঁজ খবর নেই, শুধু নিজের স্বার্থটাই এ আগে দেখে, শুধু নিজে বাঁচতে পারলেই বাঁচে। শুধু তার সাথে করে আনার কথা, তার আনার খোঁজ নেই, আমাকে নিজে এসে বসে রয়েছে। কেন আমাকে ঈদ হয় না? কেন তার বাড়ি আসতে হবে? কেন বাড়ি আসবে তো অন্য লোকের একটু সাথে করে নিয়ে আসা যায় না, বাড়ি নিয়ে আসা যায় না? বাইরেও ভালো থাকে, তোমার রান্না বাড়া খাওয়া দাওয়া না হাগামুতা ঘুম ঘুম টুম রয়েছে, তোমার কাজ কাম করে দিতে হয় না? সে আসল লোক যদি বাড়ি না থাকে তাহলে বাড়ি আসে তার লাভ কি হলো?
আব্বা।